গর্ভাবস্থার দ্বিতীয় মাস, এটি অত্যন্ত সেন্সিটিভ একটি মাস। কেউ কেউ ইতিমধ্যেই পিরিয়ড মিস করেছেন এবং জানতে পেরেছেন তিনি গর্ভবতী। কেউ বা হয়তো এখনও জানেন না তিনি গর্ভধারণ করেছেন, কিছুদিনের মধ্যেই জানতে পারবেন। গর্ভাবস্থার দ্বিতীয় মাসটিতে মাকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হয়, কেননা এ সময় বাচ্চাটি পেটের মধ্যে কেবলমাত্র নিজেকে স্থাপন করেছে। এ সময় এখনও সে জরায়ুর সাথে ভালোভাবে লাগেনি, তাই তার মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অধিকাংশ মিসক্যারেজ গর্ভাবস্থার প্রথম তিন মাসেই হয়ে যায়। তাই জানতে হবে এই তিন মাসে মাকে কি কি করতে হবে, কি কি করা যাবে না, কি কি প্রস্তুতি নিতে হবে, কি খাবেন এবং কি খাওয়া যাবে না। সবকিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জানব গর্ভাবস্থার দ্বিতীয় মাস কোন কোন সপ্তাহে পড়ে। সাধারণত গর্ভাবস্থার এক থেকে চার সপ্তাহ পরে গর্ভাবস্থার প্রথম মাসে এবং দ্বিতীয় মাসে পড়ে পাঁচ থেকে আট সপ্তাহ। যারা গর্ভাবস্থার দ্বিতীয় মাসে আছেন তাদের মধ্যে কেউ কেউ পাঁচ, ছয়, সাত কিংবা আট সপ্তাহের গর্ভবতী। যারা ইতোমধ্যেই জানতে পেরেছেন তারা গর্ভবতী এবং যারা এখন পর্যন্ত জানতে পারেননি তারা কিন্তু তাদের শরীরে কিছু কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন, যার মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে মর্নিং সিকনেস, বমি বমি ভাব বা সকালের অসুস্থতা। এ সময় আপনার প্রচুর পরিমাণে বমি পাচ্ছে কিংবা বমি হয়ে যাচ্ছে কিংবা হালকা হালকা বমি বমি ভাব অনুভব করছেন, সাথে সকালবেলা অসুস্থতা অনুভব করছেন, ঘুম থেকে ওঠার পরে খুব খারাপ লাগছে। এটিকে বলা হয়ে থাকে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস শুধুমাত্র সকালে নয়, সারাদিন জুড়েই হতে পারে। সাথে রয়েছে ক্লান্তি ও দুর্বলতার সমস্যা। গর্ভে নতুন একটি প্রাণের সঞ্চার হচ্ছে, নতুন নতুন হরমোনের বৃদ্ধি ঘটছে শরীরে, যার কারণে ক্লান্তি দুর্বলতা প্রথমেই তিন মাস থাকবেই। যাদের অত্যন্ত পরিমাণে বমি হচ্ছে কিংবা কোনো কিছুই খেতে পারছেন না, তারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার আগেই শুকনো জাতীয় কোনো খাবার যেমন বিস্কিট কিংবা মুড়ি এ জাতীয় খাবার খাওয়ার কিছুক্ষণ পর ব্রাশ করে নাস্তা খান, এতে বমি বমি ভাবের সমস্যা কম হবে। অতিরিক্ত বমি হলে অবশ্যই ডক্টরের কাছে দেখিয়ে ওষুধ নেবেন, নতুবা আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যেতে পারে। দ্বিতীয় মাসের আরও একটি সমস্যা হচ্ছে মুড সুইংস হওয়া। কারো কথায় হঠাৎ করে রাগ হওয়া, হঠাৎ করে কান্না পাওয়া, মন খারাপ হওয়া কিংবা অল্পতে অনেক বেশি খুশি হওয়া, এগুলো খুবই স্বাভাবিক। এমন মুড সুইংসের সমস্যা গর্ভধারণের দ্বিতীয় মাসটিকে অনেক বেশি উত্তেজনাপূর্ণ করে তোলে।
গর্ভাবস্থার দ্বিতীয় মাসের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব পাওয়া। এ সময় আপনার পেলভিক এরিয়াতে খুব বেশি রক্ত সঞ্চালন হচ্ছে, আপনার পেটের ভেতরে নতুন একটি প্রাণের সঞ্চার হচ্ছে, ইউটেরাসটি অল্প অল্প করে বড় হচ্ছে, যা আপনার মূত্রথলির উপরে চাপ দিচ্ছে। এজন্য বারবার প্রস্রাব পেতে পারে। প্রস্রাবের বেগ আটকে রাখবেন না, প্রস্রাব পেলে দ্রুত অবশ্যই প্রস্রাব করে ফেলবেন। গর্ভধারণের ব্যাপারটি নিশ্চিত হওয়ার সাথে সাথে স্তনের পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখা যাবে এখন স্তন অনেক বেশি বড় হতে থাকবে, টান টান অনুভব হবে, স্তনে হালকা ধরনের ব্যথা অনুভব হবে, নিপলটি আরও বেশি শক্ত হয়ে যাবে এবং ফুলে বাইরের দিকে বেরিয়ে আসবে। নিপলের যে কালো অংশ আছে সেটি আরও বেশি করে ছড়িয়ে যাবে। স্পর্শ কাতরতা, ব্যথা হওয়া স্বাভাবিক। সাথে সাথে কেউ কেউ নিপলের মধ্যে থেকে অল্প পরিমাণে তরল নির্গত হতেও দেখতে পারেন। এটি কোলোস্ট্রাম, এটি ভালো লক্ষণ। স্তনের এমন পরিবর্তন হয় সাধারণত আপনার সন্তানকে দুগ্ধ পান করাবেন দেখে আপনার স্তন তৈরি হচ্ছে তাই। এছাড়াও কোলোস্ট্রাম বের হওয়ার অর্থ হচ্ছে এটি শাল দুধ, আপনার বাচ্চা ভালো পরিমাণে দুধ পাবে। খাবারের প্রতি পরিবর্তন আসতে পারে আপনার রুচিতে, অর্থাৎ আগে যে খাবার ভালো লাগতো এখন হয়তো ভালো লাগছে না, আগে যা ভালো লাগতো না এখন ভালো লাগতে শুরু করেছে। খাবারে বাজে ধরনের স্মেল পাচ্ছেন কিংবা খাবারের স্বাদে ভিন্নতা অনুভব করছেন। এ সময় আপনার শারীরিক কিছু সমস্যার উপদ্রব ঘটবে। চলুন সেই সমস্যাগুলো সম্পর্কে জানি। এ সময় আপনার মুখের লালার পরিমাণ বৃদ্ধি পাবে। হরমোনের পরিবর্তনের কারণে এমনটা হতে পারে। সুনির্দিষ্ট এর কোনো কারণ জানা যায়নি, তবে এটি মায়ের কোনো ক্ষতি করে না। এই লালা বা স্লেমা মুখে বারবার আসতে পারে। এছাড়াও আপনার তৃষ্ণার পরিমাণ এ সময় বৃদ্ধি পাবে। যেহেতু শিশুটি তৈরি হচ্ছে, তার অ্যামনিওটিক স্যাকে তরলের দরকার, তাই তরলের চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট পরিমাণে জল পান করুন। এ সময় আপনার যোনিতে পরিবর্তন আসবে। যোনিতে প্রচুর পরিমাণে পাতলা স্রাব দেখা যেতে পারে। এটি ক্ষতিকারক কোনো স্রাব নয়, তবে এর মধ্যে যদি কোনো মাছের আঁশের মতো আষ্টে গন্ধ থাকে কিংবা এটি যদি চুলকানি সৃষ্টি করে তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, কেননা এগুলো ইনফেকশনের লক্ষণ। এ সময় আপনি আপনার তলপেটে হালকা পরিমাণে টান টান ও ব্যথা অনুভব করতে পারেন। তবে এ ব্যথা যদি তীব্র হয় এবং সাথে অল্প পরিমাণে রক্ত দেখতে পান, ডক্টরের কাছে যাওয়া জরুরি। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে অধিকাংশ মায়েরাই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কষ্ট পেয়ে থাকেন। অম্বল ও বুক জ্বালা পড়া হয়, বদহজম হয়, পেট খারাপও হয়ে যায় কারো কারো। কারো কারো ক্ষুধা স্বাভাবিকভাবেই হ্রাস পায়, মাথা ঘোরায়, বমি বমি ভাব হয় এবং মাথা ঝিমঝিম করে। গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন। আঁশযুক্ত খাবার বেশি পরিমাণে খাবেন, জল বেশি পরিমাণে খাবেন। নিজে জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করবেন না, কারণ এ সময় ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাওয়া উচিত নয়। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে কোন কোন শারীরিক টেস্টগুলো করানো উচিত? অবশ্যই একটি আল্ট্রাসাউন্ড করাবেন এবং দেখবেন আপনার পেটে কয়টি বাচ্চা আছে, ভ্রূণ ঠিকভাবে স্থাপিত হয়েছে কিনা, এছাড়াও ভ্রূণের হার্টবিট এসেছে কিনা। এ সময় মায়ের হিমোগ্লোবিনটি চেক করে নেওয়া উচিত। মায়ের উচ্চ রক্তচাপের সমস্যা আছে কিনা, মায়ের ডায়াবেটিস আছে কিনা, এগুলো চেক করে নিতে হবে। পাশাপাশি মা থাইরয়েডে আক্রান্ত কিনা তারও একটি চেক আপ করানো জরুরি।
একজন সুস্থ মাই পারেন সুস্থ বাচ্চাকে জন্ম দিতে, তাই এ সময় থেকে তার ডায়েটকে সঠিকভাবে কন্ট্রোলে আনতে হবে। ভালো ভালো খাবার খেতে হবে, নির্দিষ্ট পরিমাণে শর্করা জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। অতিরিক্ত কোনো খাবারই খাওয়া যাবে না। খাবারের মধ্যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে vitamin, calcium, folic acid, zinc, iron এগুলো থাকতে হবে। থাকতে হবে আয়োডিন ও ভিটামিন ডি। দৈনিক অবশ্যই দুপুরে এক বাটি ডাল খাওয়ার চেষ্টা করবেন। ঘন ডাল খেলে ভালো হয়। দুপুরে মাছ অথবা মাংস যে কোনো এক ধরনের প্রোটিন রাখবেন। দৈনিক দুটো করে সেদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করবেন যদি আপনার হাই প্রেশারের সমস্যা বা হার্টের কোনো রোগ না থেকে থাকে। দৈনিক এক গ্লাস দুধ খাবেন। এক মুঠো মিশ্রিত বাদাম খাবেন, অর্থাৎ সব ধরনের বাদাম মিশ্রিত করে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখে সকালবেলা এই বাদাম চিবিয়ে খাবেন। দৈনিক অন্ততপক্ষে দুটো ফল খাবেন, যার মধ্যে একটি সিট্রাস ফল অর্থাৎ ভিটামিন সি জাতীয় ফল হলে ভালো হয়। তার মধ্যে লেবু, কমলা লেবু, আনার এগুলো রাখতে পারেন। মাঝে মাঝে নদীর ছোট মাছ এবং সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করবেন। এভাবে খাবারের একটি আদর্শ চার্ট মেনে চলার চেষ্টা করবেন। এ সময় আপনাদের যে সমস্ত কাজ করা যাবে না চলুন জেনে নেই। না জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করা যাবে না। ভারী কোনো কাজ করা উচিত নয়। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এ সময় আপনি নিচে ঝুঁকে কোনো কাজ করার চেষ্টা করবেন না। লাইফস্টাইলকে পরিবর্তন করুন। দৌড়ঝাঁপ করা একেবারেই এড়িয়ে চলার চেষ্টা করুন। এ সময় অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শে কিছু মেডিসিন নিতে হবে। এ সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ফলিক অ্যাসিড। এটি গর্ভধারণের আগেই খেতে পারলে ভালো হয়। যারা পরিকল্পিতভাবে গর্ভধারণ করছেন তারা চেষ্টা করবেন আগে থেকে ফলিক অ্যাসিড খেতে। আর যাদের অপরিকল্পিত গর্ভধারণ তারা এ সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করবেন। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো বেশি পরিমাণে খাওয়া উচিত। ফলিক অ্যাসিডের মূল কাজ হচ্ছে এটি বাচ্চার ব্রেনের বিকাশ ঘটায়, যার ফলে বাচ্চার প্রতিবন্ধী হবার কিংবা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা হ্রাস পাবে। নিয়মতান্ত্রিক জীবনযাপনে আসুন। মোবাইল কম পরিমাণে ব্যবহার করার চেষ্টা করুন। নতুন আরামদায়ক ড্রেস এবং ব্রা পরার চেষ্টা করুন। আগে থেকে যদি হিল জুতো পরতেন তবে এখন হিল জুতা ছেড়ে ফ্ল্যাট জুতো পরার চেষ্টা করুন। ব্রায়ের কাপ সাইজ দু থেকে চার বেশি পরিমাণে কিনুন। এতে করে আপনার আরামদায়ক ব্রায়ের ফলে স্তনে কোনো প্রকারের ব্যথা হবে না। এই সময় যদি আপনি নির্দিষ্ট কিছু বিপদ চিহ্ন দেখেন তবে দেরি না করে দ্রুত ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। চলুন সেই বিপদ চিহ্নগুলো সম্পর্কে জেনে নেই। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে অনেক বেশি পরিমাণে মিসক্যারেজ হয়ে যায়। যদি মা সতর্ক থাকেন তবে এই মিসক্যারেজকে এড়ানো সম্ভব। বিশেষ করে যাদের আগেও মিসক্যারেজ হয়েছে তারা আরও বেশি সচেতন থাকবেন। যদি আপনি তলপেটে বা জরায়ুর দিকে হালকা থেকে মাঝারি ব্যথা অনুভব করেন, অল্প অল্প ব্যথা সবাই অনুভব করেন এবং কিছুক্ষণের মধ্যে এই ব্যথা ভালো হয়ে যায়। তবে যদি এই ব্যথার তীব্রতা আস্তে আস্তে বাড়তে থাকে এবং সাথে আপনি রক্তক্ষরণ দেখতে পান, এটি বিপদের চিহ্ন। যদি আপনার তীব্র পরিমাণে জ্বর আসে, সাথে মাথা ঘুরে পড়ে যান কিংবা চোখে ঝাপসা দেখতে পান, এগুলো বিপদের চিহ্ন।
যদি আপনার প্রচুর পরিমাণে বমি হতে থাকে, যা কিছুই খেতে থাকেন পেটে কোনো কিছু সহ্য না হতে পারে, তবে অবশ্যই ডক্টরের কাছে যাওয়া জরুরি। যদি আপনি হঠাৎ করে খেয়াল করেন যে এ সমস্ত কোনো লক্ষণই আপনার মাঝে নেই, তারপরও গর্ভধারণের যে সমস্ত লক্ষণ আপনার ছিল তা আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়েছে বা আর কোনো লক্ষণ আগের মতো টের পাচ্ছেন না, এটিও একটি বিপদের চিহ্ন হিসেবে পরিচিত। অনেক সময় কোনো প্রকারের রক্তপাত ছাড়াই বাচ্চা পেটের মধ্যে মৃত্যুবরণ করে, যার ফলে প্রেগনেন্সির যে হরমোনগুলো ছিল তা কমে যেতে শুরু করে, যার ফলে মায়ের শরীরে যে সমস্ত লক্ষণ ছিল তাও কমে যায়। লক্ষণ যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তবে মায়ের সচেতন হওয়া উচিত। এভাবে সচেতন থাকলে মা একটি সুস্থ সন্তানকে জন্ম দিতে পারবেন, এটি আশা করা যায়। অনেকে সহবাস নিয়ে প্রশ্ন করে থাকেন, এটি আসলে ডক্টরের কাছে জেনে নেওয়া বেশি জরুরি। সুস্থ গর্ভবতী নারীরা সহবাস করতে পারেন, তবে অবশ্যই সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যেন পেটে কোনো প্রকারের চাপ না পড়ে এবং লিঙ্গ পরিপূর্ণভাবে প্রবেশ না করানো হয়। এই সমস্ত খেয়াল রাখা জরুরি। তবে আপনার যদি প্রিভিয়াস মিসক্যারেজের হিস্ট্রি থেকে থাকে, শারীরিক অসুস্থতা থেকে থাকে, প্লাসেন্টায় কোনো জটিলতা থেকে থাকে, তবে চিকিৎসক অবশ্যই আপনাকে সহবাস করতে নিষেধ করবেন। চিকিৎসকের সঙ্গে পরামর্শের সময় অবশ্যই এই বিষয়টি জেনে নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.